আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সব বাঁচবে। এপ্রিল মাসের 23 তারিখ ফরেন কারেন্সির আপডেটটি জানার পর সিদ্ধান্ত কেন নেবেন? কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। প্রতিটি এক্সচেঞ্জেরই নিজস্ব টাকার রেট রয়েছে এবং টাকা পাঠানোর জন্য আমরা নানান মাধ্যম ব্যবহার করি, যে কারণে টাকার রেট পার্থক্যর মতো ঘটনাগুলো ঘটে থাকে। ভিডিওটি শেয়ার করে দেবেন সকল প্রবাসী ভাই বোনকে জানানোর জন্য। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 398 টাকা প্লাস, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে পাচ্ছেন 388 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিবে 392 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিবে 399 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিবে 399 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 392 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 400 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 395 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 395 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস। মনে রাখবেন, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকা রেটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও টাকা রেটে পরিবর্তনের মতো ঘটনা ঘটে থাকে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি। অবশ্যই এই ব্যাপারগুলো ইনশিওর করে নেবেন এবং 20,000, 50,000, 1 লক্ষ এভারেজ যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে সেটি বর্তমানেও অব্যাহত রয়েছে। আমাদেরকে যা করতে হবে, আমরা কনফার্ম করে নেব বৈধভাবে টাকা পাঠালে সরকার যে 2.5% প্রণোদনার টাকা দেয় সেটা পাচ্ছি কিনা, এবং দেশে টাকা পাঠানোর পরে আপনজনকে সেটি বলতে হবে তারা সঠিকভাবে তা বুঝে নিচ্ছে কিনা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে জানতে হবে সঠিক বিনিময় মূল্য, মজুরি মূল্য, কোন দেশের তৈরিকৃত গোল্ড, এই তথ্যগুলো যা ডকুমেন্টসের সাথে মিল রয়েছে কিনা। আজ আপনি 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1020 দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন 382 দিনারে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 24 ক্যারেটে 33,330 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 300 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনে 570 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 দিনে 130 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনে 970 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 19 দিনে 480 ফিলস, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 13 দিনে 880 ফিলস, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 8 দিনে 320 ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তেই হতে পারে। একটি ব্যাপার ভালো রয়েছে কুয়েতে, সারা কুয়েত জুড়ে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, একই রেটে পাচ্ছেন আপনি যে কোনো মার্কেট থেকে তা খরিদ করতে পারেন।